কচ্ছপ সেটা চোরাচালান হচ্ছিল। সেই কচ্ছপটা ট্রেনে আসার সময় S5 train থেকে ওনারা এটাকে উদ্ধার করেছেন। উদ্ধার করার পরে আমাদের হাতে তুলে দিয়েছেন আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য।
কোথা থেকে নিয়ে আসছিল কিছু জানতে পেরেছেন এখন?
এখন আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদ করছি, তবে ওনারাও জিজ্ঞাসাবাদ করে আমাদের কাছে কিছুটা পাঠিয়েছেন। তাতে যেটা দেখা যাচ্ছে যে ওরা সুলতানপুর ইউপি থেকে নিয়ে আসছে। মালদাতেই ওদের ডেস্টিনেশন ছিল, মালদাতে কাউকে হ্যান্ডওভার করার কথা ছিল, কিন্তু সে এখনও পর্যন্ত আমাদের সামনাসামনি হয়নি বা ওরাও এখনও হ্যান্ডওভার করতে পেরেছিল না। তার আগেই আরপিএফ এদেরকে ধরে ফেলে এবং আমাদের কাছে তুলে দেয়।
পাচারের আগে মালদায় ৯৯টি কচ্ছপ সহ উত্তরপ্রদেশের এক যুবককে গ্রেফতার করল আরপিএফ। ধৃতের নাম শুভম, বাড়ি উত্তরপ্রদেশের সুলতানপুর জেলার দেহাত কোতোয়ালি এলাকায়। 13430 আনন্দবিহার মালদা টাউন এক্সপ্রেসের S5 কোচে এক যুবকের কাছে সন্দেহজনক চারটি ব্যাগ দেখা যায়। সেই খবর অনুযায়ী ট্রেনটি মালদা টাউন স্টেশনে পৌঁছতেই আরপিএফ এর একটি দল ওই কোচে হানা দেয়। তল্লাশি চালিয়ে চারটি ব্যাগ থেকে ৯৯টি কচ্ছপ উদ্ধার করা হয়। এরপর গ্রেপ্তার করা হয় ওই যুবককে। কচ্ছপগুলি বন দপ্তরের হাতে তুলে দিয়েছে আরপিএফ কর্তৃপক্ষ। মালদা থেকে অরিন্দম বাগের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।